অনেক কিছু করলেন অবশেষে কি দেখলাম এবারে দু চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করেছে পশ্চিম বাংলার যে সমস্ত একশো দিনের কাজ করেছেন যারা যারা টাকা পাচ্ছেন না তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য প্রথমেই বলে রাখি দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে এটা সবাই জানে আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে তৃণমূলের লোকেরা দুর্নীতি করেছে এই যে তিন হাজার সাতশো কোটি টাকা আবার বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে যারা কাজ করেছে তাদের টাকা মিঠানো হবে কিন্তু আমার মনে হয় তিন হাজার সাতশো কোটির মধ্যে সাতশো কোটি টাকাও মানুষ ন্যায্য মানুষ পাবে না যারা কাজ করেছে তারা পাবে না কালীঘাটে তিন হাজার কোটি টাকা হয়তো চলে যাবে এটা আমার আপনাদের বলে রাখি কেন্দ্র সরকার যদি রাজ্যর সাথে কোনো বঞ্চনা করে রাজ্য যদি মনে করে বঞ্চিত হচ্ছি রাজ্যে রাজ্যে কোনো বিষয়ে যদি মত দেখা দেয় কেন্দ্রের সাথে রাজ্যের কোন বিষয়ে যদি লড়াই হয় দেখা দেয় যেটা আমাদের রাজ্য সরকার বলছে আমাদের রাজ্যের সাথে নাকি আচরণ করছে বিজেপি তাহলে যেমন মাঠে ময়দানে লড়াই করছে এটাকে আমি না বলছি না কিন্তু সাথে সাথে আইনের লড়াইয়ের জায়গা আছে আমরা কি দেখছি মমতা ব্যানার্জির ভাইপো

কিন্তু রাজ্য সরকার তার দায়িত্ব পালন করছে না কি দায়িত্ব আমি যদি ভুল বলি এই ক্যামেরা হচ্ছে এখানে কিন্তু সব সাংবাদিক নয় আপনাদের বলে রাখছি আপনাদের মধ্যে এমন কেউ বসে আছে পুলিশ তাকে পাঠিয়েছে নৌসাদ সিদ্দিকে কি বক্তব্য দিচ্ছে রেকর্ড করে নিয়ে আসো ওর বক্তব্যের মধ্যে ভুল করতে হবে ওকে জেলে রাখতে হবে কি বললাম যে এরকম লোক পাঠিয়েছে নৌসাদ বক্তব্যে কি ভুল হচ্ছে ধরো ধরলে সেটাকে দিয়ে কেস করে আমাকে ডাকবে আমি তাদের উদ্দেশ্য বলছি মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি নৌসাদ যদি মিথ্যে কথা বলে ভুল তথ্য পরিবেশন করে মানুষকে গুমরা করার চেষ্টা করে তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেই আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি সৎ সাহস নয় একশো দিনের কাজের টাকা বিজেপি যে আটকে রেখেছে তার বিরুদ্ধে কোর্টে যাওয়া সৎ সাহস কারণ যদি কোর্টে যায় আপনাদের বলে রাখছি পশ্চিমবাংলায় সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে কারা বানিয়েছে সৌদ শাহজাহান থেকে শুরু করে এই আরবন থেকে শুরু করে এই উত্তম শিবুরা বানিয়েছে সাড়ে চোদ্দো লক্ষ জব কার্ড বানিয়েছে আর আপনাদের জেলা মানে দক্ষিণ চব্বিশ পরগনায় কত ফেক জব কার্ড বানিয়েছে জানেন প্রায় দু লক্ষ ষাট হাজার ফেক মিথ্যা জব কার্ড বানিয়ে এতদিন টাকা তুলে থাকছিল এবার বলুন সংবিধানে একশো একত্রিশ নম্বর ধারা করতে পারেন আপনারা গুগল আছে গিয়ে ভারতের সংবিধান বাংলায় সার্চ পেয়ে আমি যদি ভুল বলি এক্ষুনি দেখতে পাবেন একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে স্পষ্টভাবে উল্লেখ আছে কেন্দ্র রাজ্য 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 যদি কোনো বিষয়ে সংঘাত হয় সময় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারে যদি আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা যারা অপদর্থ বিজেপি সরকার আটকে রেখেছে মমতা ব্যানার্জি নিজের কোষাগার থেকে তার কোষাগার নয় আমাদের রাজ্যের কোষাগার থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করতে পারছে কিন্তু কেন মাত্র কয়েক টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না ডালমে কুচ কালা হয় মামলা করলে হয়তো ভাইপো গ্যারেজ হবে মামলা করে ভাইফো গ্যারেজ হতে পারে সেই জন্য এরা যাচ্ছে না মামলা করলেই তো কি দেখতে পাবো সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড তখন কেন্দ্র সরকারকে মামলার উত্তর দিতে হবে মামলা করলে আমরা আমাদের টাকা পেয়ে যাব। রাজ্যের যে সাড়ে একুশ লক্ষ মতো মানুষ